আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এই জিহাদ কাল কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, চলছে, চলবে, কখনো বন্ধ হবে না। তারা যদি আমাদের এই দেশকে নিয়ে চক্রান্ত করে, আমাদের এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, আমরা দল মত নির্বিশেষে সমস্ত হিংসা বিভেদ আমরা ভুলে গিয়ে সকলে এক একমত এক দল হতে রাজি আছি তো ইনশাআল্লাহ। যারা আমাদের এই দেশকে নিয়ে চক্রান্ত করবে, আমাদের এই দেশকে দখল করতে চাইবে, এই দেশের দিকে লাল চক্ষু দিয়ে তাকাবে, তাদের চোখ উখড়ে উফড়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। এই হাত ভেঙে দিতে হবে আমাদেরকে। আমাদের দেশ ছোট হতে পারে, আমাদের দেশ ছোট হতে পারে, অস্ত্র কম থাকতে পারে, কিন্তু আমরা ইমানের বলে বলিয়ান হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেইভাবে আমাদের প্রত্যেকের ইমানকে তাজা করে তারপর যদি জিহাদ হয়, জিহাদের ময়দানে সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যারা এই হিন্দুস্তানের সাথে জিহাদে শরীক হবে, আর এই জিহাদ হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন সেই জিহাদের মতো ফজিলতপূর্ণ জিহাদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদ থাকাকালীন রাসূল যে জিহাদে অংশগ্রহণ করেছেন, সেই জিহাদের সাথে ফজিলত আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ফজিলত বর্ণনা করেছেন। তাহলে আমাদের দেশ নিয়ে যখন চক্রান্ত হবে, কোনো দল নাই, কোনো মত নাই, আমরা সকলেই এক দল। সকলে কি এক দল? আমরা হলো মুসলমান। মুসলমান কখনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি আর বেঈমান নাসারাদেরকে ভয় পাইতে পারে না, ভয় পেতে পারে না। মরে যাব তাও তাদের কাছে মাথা নত করব না। এটা রসুলের শিক্ষা, রসুলের আদর্শ এটাই ছিল। বিভিন্ন দিক দিয়ে তারা পায়তারা করতেছে, চক্রান্ত ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। চট্টগ্রামটা আমাদেরকে দিয়ে দিলে হবে, হ্যাঁ, চট্টগ্রামটা দখল করে ফেলবো। চট্টগ্রাম দখল করার জন্য পায়তারা করতেছে, বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন অপপ্রচার তারা চালাইতেছে। মিডিয়া দেখেন কত শক্তিশালী, মিথ্যাকে এরকম ভাবে সাজায়া গুছায়া তারা বলতেছে, মনে করতেছে এটাই সত্য, এটাই সত্য। হিন্দুস্তানের নামে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাড়ে চোদ্দশো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার সহ এই প্রত্যেকটা দেশ হিন্দুস্তানের সাথে লড়াই করবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। এই লড়াইয়ে মুসলমানরা বিজয়ী হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই যুদ্ধে মুসলমানরা এই হিন্দুস্তানের রাজাদেরকে পায়ে শিকল বেঁধে তারপর ওদেরকে ক্ষমতার দিকে নামাবে, আর হিন্দুস্তান ভেঙ্গে খান খান হবে। রসুলের ভবিষ্যৎবাণী এটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। রসুল।